পরিষ্কার হয়ে।
সর্বনাশ।
এই, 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 তোর যা বাহাদুরি রে। ও গো ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
হায় রে যা গান। কয় যে তুমি বন্ধু কালো পাখি, আমি যেন কি?
হ্যাঁ। কি?
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
পারিনি।
আরে আমাকে ভুলা কি এত সহজ?
হ্যাঁ।
দেখতে তো হবে, মানে প্লেয়ারটাকে।
ঠিক।
এরকম প্লেয়ার ভুলতে পারিবে?
না।
হ্যাঁ। তুমি হলে গ্রামের মাইয়া।
হ্যাঁ।
শহরে আসিয়া যদি তুমি মোশান দেখাও, তাহলে কি হবে?
না, হবে না।
কখনো হবে না। ও গো ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
তোর জন্য বলতেছি দাদা, একটা যদি কেলা গাছের ঢেকি তৈরি করা যায়, ওই ঢেকিটার পাছায় পাও দিয়া যদি ওইটা ছাড়ি দেওয়া যায়, তাহলে এটা কি হবে?
তাই। চিচিরিং ফাঁক।
একেবারে চিচিং ফাঁক। এইখানকার দর্শক, এইখানকার শ্রোতা, এরা হলো কবির বিচি শোনা, কবির বিচি।
হ্যাঁ।
খবর জানো? কবি বুঝে, কবি কাকে বলে। এই এলাকার মানুষ কবি সম্বন্ধে জ্ঞান আছে। আমি অনেক গান করেছি এই এলাকার মধ্যেই, ফুলবাড়ি এলাকার মধ্যে। এই কালা পাখি আর সাদা পাখি তোর চলবে না। কবির যে একটা ধোঁয়া, কবির যে একটা লাইন, এইটা বলতে হবে। তার জন্য বলতেছে, এই শুনিস, এই শুনিস। এই, ওরে কলা গাছের ঢেকি রে তুই, ওরে পাহাড় শোভে না।
ওরে কলা গাছের ঢেকি রে তুই পাহাড় শোভে না। ওরে কলা গাছের ঢেকি রে তুই পাহাড় শোভে না। ওরে কলা গাছের ঢেকি রে তুই পাহাড় শোভে না। আস্তে।
এই দেখিস, এই দেখিস।
ইয়েস। ইয়েস।
এই দেখিস।
ও ভাই, ইয়ে, ভাই, ইয়ে, ভাই, ইয়ে। ইয়েস। ও সরকার!
কেন?
বাপ রে বাপ, মোর চোখ দুটা বন্ধ হয়ে গেছে। আর কলজাটা ধস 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 করছে, কি যে হচ্ছে?
বাপ রে বাপ, কেনে?
কারণটা দাদা, যেভাবে ধুতিটা খুলালে, মুই তো গোটা ধুতিটা খুলে আজ বোধহয় অঙ্গুরি বোধহয় আন্ডারপ্যান্টটা পিন্দি যাবে।
ধ্যাৎ, পাগল।
হ্যাঁ।
আরে, এইটা হলো কবির একটা মাধুর্য।
হ্যাঁ।
কবির একটা ভাব।
ইয়ে।
কবির একটা তাল, কবির একটা মোশান।
ইস, মুখের মধ্যে গোটা ঝিঙ্গা ভর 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 কাম দিছে, কাম দিলে অমনি চোখ দিলাম মুখ দিছু। হ্যাঁ।
এই আমরা যেইভাবে ধুতি খান খুলাম, তুই এখানে তো শাড়ি খান খুলে বুঝিস তো।
হ্যাঁ। হ্যাঁ, পারিবে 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 পারে পারে পারিব পারে ফুটা।
পারিবে পারিব। তোর জন্য বলতেছে, এই কেলা গাছের ঢেকির পাছায় পাও দিয়ে যদি শাড়ি দেওয়া যাবে, এটা একেবারে চিচিং ফাঁক হয়ে যাবে।
যায়। ওরে বাইয়ে।
তাই কবি বলতেছে, হ্যাঁ,
ইস। হ্যাঁ।
ওরে কলা গাছের ঢেকি রে তুই পাহাড় সবে
ওই ওরে কলা গাছে ঢেকি রে তুই পাহাড় সবই না, ওরে কলা গাছে ঢেকি রে তুই পাহাড় সবই না। ওই সরকার জানা দাদা, এরা গেলে নারী নির্যাতন কেস করে দিবে আমার উপর।
নাই, কত দূর যে আছে।
বহুদূর বহুদূর ভয়তে আছে গুটাউনত, মেম্বারের গুটাউনত আছে,
তাই কবি বলেছে, আরে দেখাও যায় না, চিনাও যায় না।
যাবে না।
আর ওই দাদা এমন করে আগাই হয়েছে, বলছে সরকার আর তোমার যাওয়ার কাম নাই। তার জন্য বলেছে, ওরে তোর পাছাতে দিলে পাহাড়,
ওই তোর পাছাতে দিলে পাহাড়,
তোর পাছাতে দিলে পাহাড়,
ওই তোর পাছাতে দিলে পাহাড়,
চিরে হবি তুই খানার পাহাড় সবে।
এই বলে কলা গাছে ঢেকে রে তুই পাহাড় হবি না, ওরে কলা গাছে ঢেকে রে তুই পাহাড় হবি না।
এই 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 দেখিস, এই দেখিস, এই দেখিস, কেন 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 বাপ রে, তোরও মনটা মানে না।
সর্বনাশ, মানিবা তো না পাইছি তো চকচকি বিয়ানি, এই বাজারে গেলে কুদ্দি গাটা শিহরে উঠিল না, তারও করে গাটা কুদ্দি উঠিল।
ও গো ভাই, এমার যা সাইল আর এমার যা চমক, এই তোর যা রূপ দেখিয়া বাইরে সে থু, তোর দোকানে নাই মাল আর সাপের মরা করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
শাটার শাটার শাটারত বার্নিশ পেয়েছে। তাই কবি বলেছে, হ্যাঁ, ওরে তোর পাছাতে দিলে পাহাড়,
ওই তোর পাছাতে দিলে পাহাড়,
তীরে হবি তুই খানারে পাহাড় শোভে না।
এই কলা গাছে ঢেকে রে তুই পাহাড় হবি না, ওরে কলা।
এই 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 এই
ওই বান্দা, ওই আরে ওই জানিয়া রে, ওই হালি কুটে ঘোটা ঢুকেছিস রে। এই শোন দোহানাকে শুনলে আমার তুই জেল খাটাবো তাও। মুই জানলে তোমার সাথে আসিনি নাই তাও রে। তোমার যেরকম চাল চলন ডিগডিগে মানুষের ঘরে ঢুকে দিতে তোমার এখানেও ভয় লাগে না? ইয়েস গেছিন রে বায়ে গেছে এই শালা খুব বদ। ওরে কলা গাছে ঠেকে রে তুই মহা সবিতা, ওরে কলা গাছে ঠেকে রে তুই মহা। এ বান্দা কে ওই তুই দে গেলু। আচ্ছা কি দেখলো মুখ লাগে না কহে?
না দেখা দেখি কি ওখানে ওই যে ঢোলটা ধরে গেল না, তখন কিন্তু বলছে দাদা তোকে দেখি কিন্তু মোক বাঘের মতন ভয় লাগে। বলে কেন? বলছে মোর মা মোর মোর মার ভাতা তুই, মোর মার ভাতা তুই, হ্যাঁ ভয় লাগে। তুমি বলি শোন, বেশি চেঁচা করা করিস না। ওই যে তোর সোনাইটা গান দিলে, ওই যে কালা কালা পাখি গানটা দিলে নাই, কালা পাখি গানটা দিলে, এলা গান কি চলে আর?
কালা পাখি ও আচ্ছা যায় দিছি
হ্যাঁ চলে। যদি এই গানটা দিলে হয়, কি গান? হ্যাঁ হ্যাঁ এই গানটা যদি দিলে লাফা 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 না রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা,
হ্যাঁ হ্যাঁ,
বাইয়ে
গানটা চলে?
দারুন।
একটু হাত থাপড়ি দেন তো দাদা, দেন লাগান। বন্ধুরে তোরে নিয়ে প্রেমীরে সাগরে ভাসাইতাম সুখের ভেলা, লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
বাহ
এইরকম গান দে। আর ধরছে কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় দেখতে পারিনি। হ্যাঁ তো এই গানটা কি এখন চলে? একটু কতদিনে হইয়া গেছে। এইটা বাদ দিয়ে যদি এটা কইলস, হ্যাঁ আমায় ভুলাস না, শোন শোন আর কত বড় হব, বিয়া করে গাড়ি কিনবো, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক।
কোনটা কোনটা? ইয়ে বাবা বাবা,
এইটাই দে, এইটা দিলে আসরটা জমিবে। কি জমিবে না আসরটা? তাহলে কি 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 গান নাইছি তুই? হ্যাঁ হ্যাঁ না কান্দা মনীষ গানটা দে, কান্দার মিশুরি গানটা। ও কি রে চলে সাধু ওই না জুড়িবার ঘোড়াটা হয়েছিল বোধ, খানা খেলে এই প্যাকেজ আছে, সাটাম করি খানা খেলে এই প্যাকেজ আছে, যে অভিনয় ওই রকম অভিনয়। চিন্তা করছেন?
ও বোধহয় তোর দ্বারাই হবে না, ওই আমার হবে।
না, তোর দ্বারাই হবে না।
ও গো ভাই, এই যে কবির দিশাটা, হ্যাঁ কবির দিশাটা কেমন
কেন?
তাইলে কালা পাখি চলে এইটা সারাটা।
না, তাই কবি বলেছে, ওই যেমনি মানুষ তেমনি চলিস, মুখ সামলে কথা বল,
হ্যাঁ,
ওরে যেমনি মানুষ তেমনি চলো, মুখ সামলি কথা বলো,
বৃথা কেন তর্ক করো,
বৃথায় কেন তর্ক করো,
খানি খুনায় ধৈর্য ধরো,
ও খানিক খুনা ধৈর্য ধরো,
হবে বোধহয় জড় সর।
হবে বোধহয় জন সর।
এই দেখ এই দেখ এই দেখ, এর মিলটা কেমন, ধর কর মার, এটা আছে তোমার? হ্যাঁ, ধরি নাড়িস পালিশ, হ্যাঁ হ্যাঁ
হরিণ নারী পালিশ আসলে একটা মিল আছে, শুইতে গেলে নাগে বালিশ।
হ্যাঁ ঠিক আছে তো।
বাচ্চারা আলি দিল।
এরা আসলে ভাইজান না রে পাহাড় সবই না,
ওই কলা গাছে ঢেকি রে তুই পাহাড় হবি না,
এরা পাহাড় আজকে সইবে না। ও দাদা ভাবে ভাবে যায় ভাই জানা, পাহাড় আজকে সইবে না।
ভাবে ভাবে যাই ভাইজানা পাহাড় আজকে সবে না।
এ কবির একটা ভাব আছে, মুসান আছে। এই ঢোলটার তালে তালে সরকারটার হাত ঝুঁকিবে, পা ঝুঁকিবে, কোমরটা বাগেনা ঝুঁকিবে।
ঝুঁকিবে ঝুঁকিবে, হ্যাঁ ঝোঁকে তো
কি দাদা? হ্যাঁ ঝুঁকিবে না? এটা কবির হলো একটা ভাব।
ঝুঁকিবে, হ্যাঁ
এই চাচারা গান শুনতে শুনতে পুরা হয়ে গেল, পুরা কবির তালটা কেমন খালি। আগেকার ছিল সরকার বুধা সরকার, বুধা সরকার ছিল, কানাই সরকার ছিল, কি খালি কবির ভাব আর মুসান। হ্যাঁ তোর চলে গেছে, তোর তো কিছুই ঝকে না, তোর ঝকবার মেলা কিছু আছে, কি আছে নাই?
আছে আছে, কিচ্ছু জোরটা একদম,
ওর ঝকবার অনেক কিছু আছে, কিন্তু কিছুই ঝকে না। হ্যাঁ, হাতত চুড়ি আছে, গলাত মালা আছে, পাওয়াত নুপুর আছে, কেমন খালি ঢোলটার বাজিয়ে বাজিয়ে খালি তালে তালে খালি ঝুঁকিবে, কিন্তু আর কিছুই ঝকে না দাদা।
হ্যাঁ ঝুঁকিবে ঝুঁকিবে।
বোধহয় শ্যামকে ঢেয়া গেছে ভাই, ও দাদা ভাবে ভাবে জানা যায় শ্যামকে ঢেয়া গেছে ভাই।
ভাবে ভাবে জানা যায় চমকে গেছে ভাই।
সেটা কি চন্দন হয় রে গোড়াই দিলে সার, পেশা কি ময়ূর হয় ভাই খাওয়াইলে আহার। কাকাতুয়া ময়না পাখি না বলাইল বলে, কাকাতুয়া ময়না পাখি না বলাইল বলে, মূর্খের মেয়ে হইলে কি আর রাধা কৃষ্ণ বলে।
হ্যাঁ
তোর মুখে হবে না।
বলি তোর মুখে হবে না,
যত করে টানা না না তোর মুখে হবে না।
ও টুকু করে তারা তোর মুখে হবে না।
সুন্দর করিয়া কথা বলিয়া গেলাম ভাই, শুনে শুনে ও বেহানি তোমারে জানাই, তোমার নামটা দুর্গা দেবী, ও দেখো পার্বতী হইল। তোমার দুইটা ছেলে আছে জানে তো সকল, গণেশ আর কার্তিক আমরা দেখা পাই, গণেশ আর কার্তিক আমরা দেখা পাই। ওই কিভাবে কার্তিকের জন্ম হইয়া গেল ভাই? কি বলছিলাম না দাদা? কিন্তু কার্তিকের আরো দেখো ছয়খান মুখ দেখা যায়, ছয়জন কীর্তিকায় দাদা স্তন পান করায়। কি ও যদি কালে ছয়জন নারী ওই ওরা স্তন পান করাবে, সুন্দর করে বলিয়া যাবে, তাদের কি নাম হইয়া যাবে। কি বলছিলাম না? নামগুলা কইছে? হ্যাঁ, নাম কইছে? কি কি নাম কইছে?
মাথার নাম কইছে, মাথা, মাথার নাম কইছে।
মেলায় নাম কইছে। কইছে তোমার একটা হবে না, কথা করিয়ে গেল বর্ণনা, একটা হবে না।
বলে গেল বর্ণনা একটাও হবে না।
ধরিয়া তো কইখান ধরে, ধরিয়া তো কইখান। আসলে জানে না দাদা লজ্জা মরে যায়, আসলে জানে না দাদা লজ্জা মরে যায়, নিজের কথার নিজে আমি জবাব দিব ভাই, শুনিয়া নিবে। আবার কইবে শোনা পায় নাই? ও আবার কইবে, আবার কইবে। ঠিক আছে ঠিক আছে, কথা দাদা গোলমাল করবেন নাই, সুন্দর করিয়া কথা এইবার বলিবে ভাই, ঠিক আছে? ও শুনতে পারে নাই। তোমার ছেলে যখন কার্তিক হইয়া গেল, কার্তিকের ছয়খান মুখ দেখা গেল। কার্তিকের কয়খান মুখ? ছয়খান মুখ। এই কার্তিকের ছয়খান মুখ কেন হইল? ছয়জন কীর্তিকা মানে ছয়জন মা, ছয়জন মা স্তন পান করাবে। হ্যাঁ, এই জন্য কার্তিকের ছয়খানা মুখ হয়েছিল। তো ছয়জন মা যে স্তন পান করাবে, এই ছয়জন মায়ের নাম কি?
নামটা কি কি কইছে কো?
কি বলছি? নাম কয়া গেছে? আচ্ছা যাক, যদি কো কইছে, যদি কো কইছে তাতে অসুবিধা নাই। তো নামগুলা লিখছেন, নামগুলা লিখছেন। এবার সুন্দর করে বলি রে, কথা সকলে ভাই শোনা পাবে, তাই সুন্দর করে বলি রে।
বলে ভাই শোনা বলে সুন্দর করে বলি রে।
আরো একটা কথা দাদা আমি বলে যাই, সুন্দর করিয়া কথা গেছি বুঝাই। যখন তোমার বিয়ে দেখো হইয়া ভাই গেল, যখন তোমার বিয়ে দেখো হইয়া ভাই গেল, বিয়ের কলসটা কে বা মাথায় নিয়ে আসিল?
হ্যাঁ,
কইছে? হ্যাঁ,
ওটা কয় নাই, ওটা কয় নাই,
একটা যদি কহে নাই তাহলে কহিবে কি হয়?
ওটা কয় নাই।
হ্যাঁ, তাইলে ভাই কহিবে কি? শুনো, অবশ্যই শোনো বাবু, ইলাই একটা হয় নাই।
এইবার ঠিক আছে কথা।
ওরা যদি একটা প্রশ্নেরও জবাব দিবা না পারে, পরপর আমি দুইটা প্রশ্ন দিয়ে গেলাম। হ্যাঁ, পরিচয় দিই নাই? আরে পরিচয়ের কোনো দরকার আছে? চিনা জানাই আছে ভাই, ওই আমি নূতন করে আসি নাই, চিনা জানাই আছে ভাই।
নতুন করে আসিলাই চিনা জানাই আছে ভাই।
আজ থেকে এই পাড়াইতে এই নিমাই দাদা আমাকে কয়েকবার নিয়ে আসছিল, পাড়ায় কালী পূজায় কয়েকবার আমি এসেছিলাম। এই এলাকার মানুষ সবাই জানে, সবাই চিনে যে নিতাই সরকার কতদিন থেকে এই বাড়াইতে এসেছে।
বেজাইতে গান করেছি, বাড়িতে করেছি, ভাষা পাড়ায় করেছি, অনেক জায়গায় আমি কবির গান করেছি। যা হোক, নিজের পরিচয়ের কথা তবুও দিতে হবে ভাই, নিজের পরিচয়ের কথা তবুও দিতে হবে ভাই। নিতাই নামে সরকার জানেন তো সবাই, আমার নামটা নিতাই চন্দ্র জানে তো সবাই। বীরগঞ্জ থানার অন্তর্গত বাড়ি আমার ভাই, বীরগঞ্জ থানার অন্তর্গত মহুয়া গ্রামে বাড়ি। অল্প কিছু করিয়ে বেড়াই ছোটা কবি দাড়ি, দাদা জেলাটা দিনাজপুর। আজকে শুরু হইল কবির সুর, জেলাটা দিনাজপুর।
শুরু হইল কবির সুর, জেলাটা দিনাজপুর।
কে ভাই আমার গুরু হইল না বলিল নয়, যাহার কাছেতে আমার কবি শিক্ষা হয়। ভুবন মোহন নামে সরকার ও দেখো নাম করেছে জারি, ভুবন মোহন নামে সরকার নাম করেছে জারি, তাহার কাছেতে এই অধমের কবিদারি। তিনি আমার কাকু হবেন আপনাদের জানাই, কাকুর কাছেতে আমার কবি শিক্ষা ভাই, কাকুর চরণে প্রণাম হই।
আয় কাকু চরণে প্রণাম হই,
আজকে যার কৃপাতে কবি কই চরণে প্রণাম হই।
তার কৃপাতে কবি কই চরণে প্রণাম হই।
যা দিয়ে শেষ হব কথা আর দরকার নাই, নিজের প্রশ্নের জবাব আমি নিজেই দিব ভাই। ছয়জন মায়েরও দেখো কিবা নাম হইল, ছয়জন মায়েরও দেখো কিবা নাম হইল। পরিষ্কার সেসব কথা লিখিয়ে রাখেন ভালো, আমি জবাব দিয়ে যাই।
আয় আমি জবাব দিয়ে যাই,
কথা সুন্দর করে লেখেন ভাই, জবাব দিয়ে যাই।
সুন্দর করে লেখেন ভাই জবাব দিয়ে যায়।
লেখেন রোহিণী, হে ভগবান,
আপনারা লেখেন।
রোহিণী ভরণী লেখেন, রোহিণী ভরণী আদ্রা মৃগশিরা, হ্যাঁ আদ্রা মৃগশিরা কৃত্তিকা আর হইল মৃগশিরা, এই ছয়জন। হ্যাঁ ছয়জন। হ্যাঁ কইছে, এইলা কইছে, এইলা কহে নাই, হ্যাঁ এইলা কইছে। যদি কালাই এইলাই কহিছে ভাই, যদি কালে এইলাই কহিছে ভাই, সুন্দর করিয়া দাদা লেখা চাই। হ্যাঁ সুন্দর করে লেখি রাখিবেন। এইলা বলে না, উনি কি বলেছে? উনি বলেছে বসুমতী, উনি বলেছে বসুমতী, চরণধুতি, হ্যাঁ কি কয় নাই? লক্ষ্মী, সরস্বতী, কি তোমার কাছে এই লাই কহিছে, ও দাদা কেমন কেমন দশা হয়েছে এই লাই কহিছে।
কেবল কেবল দশা হয়েছে এই কহিছে।
দিয়ে শেষ হবার কথা আর দরকার নাই, কলসটা কে বা মাথায় নিল ভাই, এটা কইছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এইবার কহিবে, কথা সুন্দর করে বুঝাই যাবে, এইবার কহিবে।
সুন্দর করে বোঝা যাবে এইবার কহিবে।
ও গো সন্ধ্যা সময়, আরে তুমি যা একটা ইসলামী গান গাওয়াইলা, হায় রে হায় রে, গান শুনিয়া একেবারে মানুষের মন মনে হয় জুড়াই গেল।
কেন কেন? দারুণ ব্যাপার। হ্যাঁ, একদম।
হ্যাঁ, আরে ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানেই হইল শান্তি।
হ্যাঁ
কিন্তু কারো মনে শান্তি আছে বাবা? কারো মনে শান্তি নাই। কেন শান্তি নাই? আমরা ঠিক মতো আল্লাহর আইন মেনে চলতে পারি না, আমরা আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না, এই জন্য আমাদের অশান্তি। আরে ইসলামটা শুরু করতে গেলে এর একটা লাইন আছে, এর একটা ধারা আছে। আগে একটা গান গাওয়াইতে হয়, তারপরে ইসলামী কিছু সৃষ্টির রহস্য বলতে হয়। ডাইরেক্ট কয়েছে বিসমিল্লাহ। আরে এটা তো আগেই বলা হয়েছে, বিসমিল্লাহ বলিয়ে তো আমরা শুরুই করেছি। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরে এই শুনাক, ইসলামটা কিভাবে শুরু করতে হয় তাই কবি বলেছে। ওই ওরে মুর্শিদ বিনে আল্লাহ পাইবা। এই জীবনে এই গান শুনেছি? তোর জীবনে বোধহয় এই গান শুনিস নাই। এই শুনিস, ইসলামের সাথে সনাতনের মিল থাকতে হবে।
হ্যাঁ, ঠিক।
যেমন আমার সনাতন ভাইয়েরা, আমার হিন্দু ভাইয়েরা আগে কি করবে বাবা? আগে একজন গুরু ভজনা করতে হবে। গুরুকে ভজনা না করলে এই দেহ কখনো শুদ্ধা শুদ্ধি হবে না, ভগবানের কোনো কর্ম হবে না। আগে গুরু ভজনা করতে হবে। তদ্রূপ আগে আমাদের ইসলাম ভাইদের কি করতে হবে? আগে একজন মুর্শিদকে ধরতে হবে। নবীকে না ধরা পর্যন্ত, মুর্শিদকে না ধরা পর্যন্ত আল্লাহর সন্ধান পাওয়া যাবে না। তাই কবি বলেছে, ওই ওরে মুর্শিদ বিনে আল্লাহ পাইবা ও তোরে কে দিয়াছে ওরে এই মন্ত্রণা, সারা ভুল ধারণা, ওরে মানুষ সারা ভুল ধারণা।
মুর্শিদ বিনে আল্লাহ পাইবা কে দিয়াছে এই মন্ত্রণা, ছাড়ো ভুল ধারণা, মানুষ ছাড়ো ভুল ধারণা।
ওরে মুর্শিদ বিনে আল্লাহ পাইবা, মুর্শিদ বিনে আল্লাহ পাইবা, কে দিয়াছে এই মন্ত্রণা, সারা ভুল ধারণা, ও মানুষ সারা ভুল ধারণা।
মুর্শিদ বিনে আল্লাহ পাইবা কে দিয়াছে এই ধারণা, ছাড়ো ভুল ধারণা, ছাড়ো ভুল ধারণা।
ও মনরে এ এ ওরে প্রমাণ আছে আল কোরআনে, বলছেন আল্লাহ পাক জবানে, পাইবা না রসুল হবি না তুমি যতই হও দিবানা।
মনরে ওরে প্রমাণ আছে আল কোরআনে, বলছেন আল্লাহ পাক জবানে, পাইবা না রসুল বিনে তোমরা যতই হও দেওয়ানা।
মুর্শিদকে পাইতে হইলে পাইবা সাইরা বনে, তাই তো বিরাজে কই কান্দের নাইয়া,
ওরে বিরাজে কান্দের নাইয়া,
বিরাজে কই কান্দের নাইয়া,
বিরাজে কান্দের নাইয়া,
আগে করতে হয় পীরের সাধনা, সারা ভুল ধারণা, ও মানুষ সারা ভুল ধারণা।
এ মুর্শিদ বিনে আল্লাহ পাইবা কে দিয়াছে এই মন্ত্রণা, ছাড়ো ভুল ধারণা, মানুষ ছাড়ো ভুল ধারণা, মানুষ ছাড়ো ভুল ধারণা।
ও মনরে এ এ এ ওরে আগে একজন মানুষ ধরা, মনের মতো ভজন কর, হিংসা নিন্দা জীব ছাড়ো, তোমার দেহের কি ভাবনা।
মনরে আগে একজন মানুষ ধরো, মনের মতো ভজন করো, হিংসা নিন্দা জীব ছাড় তোমার দেহের কি ধারণা।
ও সঙ্গ সকল কবি কি বলেছে?
কেন কেন
বলেছে, আগে একজন মানুষ ধরো, মনের মতো ভজন করো, হিংসা নিন্দা জীবন ছাড়ো, তোমার দেহের কি ভাবনা।
আহা
সে আমরা সনাতন হই আর আমরা বাবা ইসলাম হই, যদি আমাদের মনে হিংসা নিন্দা ঘৃণা থাকে তাহলে বাবা কোনো কাজ হবে না, কোনো আল্লাহর কাছে কোনো আমরা হেদায়েত পাবো না, পাবো না। আগে কি করতে হবে মা? হিংসা নিন্দা ঘৃণাকে বর্জন করতে হবে। তাই কবি বলেছে, ওরে আগে একজন মানুষ ধরা, মনের মতো ভজন কর, হিংসা নিন্দা জীব ছাড়ো, তোমার দেহের কি ভাবনা।
মনরে ওরে আগে একজন মানুষ ধরো, মনের মতো ভজন করো, হিংসা নিন্দা জীব ছাড়ো, দেহের কি ধারণা।
ওই আছে এই মানুষে পরম মানুষ,
ও এ মানুষে পরম মানুষ,
আছে এই মানুষে পরম মানুষ।
এই মানুষে পরম।
ও তোমার চোখ নাই বলে দেখতে পাও না, সারা ভুল ধারণা, ও মানুষ সারা ভুল ধারণা।
ওরে মুর্শিদ বিনে আল্লাহ পাইবা কে দিয়াছে এই মন্ত্রণা, সারা ভুল ধারণা মানুষ, সারা ভুল ধারণা।
আল্লাহ সারা গতি না।